বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, জেপি ম্যাথ কেয়ারের আমাদের আজকের ক্লাসে থাকছে অষ্টম শ্রেণী অনুশীলনী চার দশমিক একের তিন নম্বর অঙ্ক, সূত্র প্রয়োগ করে গুণফল নির্ণয়। তো এই তিন নম্বরের ক, খ, গ এবং ঘ নম্বর অঙ্কের সমাধান। তো আমরা এখানে এই চারটি প্রশ্ন কিন্তু একই রকম, আমরা এই চারটি সমাধান একইভাবে করব। তো দেখো প্রথমেই আমরা ক নম্বর দিয়ে শুরু করি। তো দেখো ক নম্বরে দেওয়া আছে, এখানে দেওয়া আছে x plus seven into x minus seven. তাহলে এখানে আমাদের কিন্তু একটা সূত্র জানি যে a plus b into a minus b সমান, আমরা এই সূত্র জানি যে a square minus b square, a plus b into a minus বির সূত্র a square minus b square. তো আমরা এখানে যদি এক্স কে এ এবং সেভেন কে বি বিবেচনা করি তাহলে দেখো a plus b into a minus b এটাই কিন্তু রয়েছে। তাহলে আমরা a plus b into a minus b সমান কি লিখতে পারি? এ স্কোয়ার। তাহলে এ বলতে কি, দেখো এ স্কোয়ার লিখবো মাইনাস বি স্কোয়ার লিখবো। তাহলে এ বলতে এক্স স্কোয়ার, এ বলতে এক্স এর উপর স্কোয়ার, এ স্কোয়ার সূত্র স্কোয়ার, মাইনাস বি বলতে সেভেন স্কোয়ার। তাহলে এখানে হবে কি এক্স স্কোয়ার মাইনাস সেভেন কে স্কোয়ার করলে হবে ফর্টি নাইন। এটা হচ্ছে অ্যান্সার। তো আমরা এখন খ নম্বর অঙ্ক করব। তো দেখো এখানে রয়েছে five x plus thirteen into five x minus thirteen. তো আমরা এই একইভাবে যে সূত্র আমরা প্রয়োগ করেছিলাম S a plus b into a minus b এখানে রয়েছে সমান a square minus b square. অর্থাৎ আমরা যদি ফাইভ এক্স কে এ এবং থার্টিন কে বি বিবেচনা করি তাহলে এটা কি হবে a plus b into a minus b, সূত্র কি a square minus b square. তাহলে আমরা ফাইভ এক্স কে এ এবং থার্টিন কে বি ধরে কি লিখবো, a square minus b square লিখবো। তাহলে এখানে হবে কি, দেখো এ এর উপর স্কোয়ার মাইনাস থার্টিন, এটা হচ্ছে বি এর উপর স্কোয়ার, তাহলে a square minus b square. তাহলে ফাইভ এক্স কে স্কোয়ার করলে কি হবে, ফাইভ কে স্কোয়ার করলে টোয়েন্টি ফাইভ, এক্স কে স্কোয়ার করলে এক্স স্কোয়ার মাইনাস থার্টিন কে স্কোয়ার করলে হবে ওয়ান হান্ড্রেড সিক্সটি নাইন। তাহলে এটা হচ্ছে খ নম্বর অ্যান্সার। তো আমরা এখন গ নম্বর অঙ্ক করবো। দেখো তো দেখো গ নম্বরে দেওয়া আছে X Y plus Y Z into X Y minus Y Z. এখানে কিন্তু সেই একইভাবে আছে, আমরা এক্স ওয়াই কে এ এবং ওয়াই জেড কে বি ধরলে দেখো এখানে আছে a plus b into a minus b, a plus b into a minus b সমান হচ্ছে কি a square minus b square. তাহলে আমরা এখান থেকে এক্স এক্স ওয়াই কে এ এবং ওয়াই জেড কে বি ধরে আমরা কি লিখবো, a square minus b square লিখবো। যেহেতু সূত্র বলেছে a plus b into a minus b সমান এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের, তাহলে আমরা লিখবো কি এ স্কোয়ার অর্থাৎ এক্স ওয়াই, এটা হচ্ছে এ এর উপর স্কোয়ার মাইনাস ওয়াই জেড, এটা বি স্কোয়ার। তাহলে কি হলো? A square minus B square. তাহলে এখন আমরা যদি এক্স স্কোয়ারকে স্কোয়ার করি, এক্স ওয়াই কে স্কোয়ার করি, তাহলে আমরা এখান থেকে পাবো X square Y square minus Y Z K square করলে পাবো ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার। এটা হচ্ছে গ নম্বর অঙ্কের অ্যান্সার। খুব সোজা অঙ্ক। তো আমরা এরপরে সর্বশেষ যেটা ঘ নম্বর অঙ্ক আমরা করব। তো দেখো ঘ নম্বরে দেওয়া আছে A X plus B A X minus B, সেই একই সূত্র A plus B into A minus B সমান A square minus B square. অর্থাৎ এখানে আমরা এ এক্স কে এ এবং বি কে যদি বি ধরি তাহলে দেখো A plus B into A minus B হচ্ছে, যার সূত্র কি A square minus B square. তাহলে আমরা কি লিখবো? A plus B into A minus B আছে, আমরা লিখবো A square minus B square. তাহলে এ বলতে এ এক্স এর উপর স্কোয়ার অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি বলতে বি, এখানে বি বলতে বি স্কোয়ার, তাহলে সমান এ এক্স কে স্কোয়ার করলে হবে A square X square minus B square. এটা হচ্ছে ঘ নম্বর অঙ্কের অ্যান্সার। তো আমরা কিন্তু এখান থেকে তিন নম্বরের ক খ গ এবং ঘ নম্বর অঙ্ক আমরা একই নিয়মে করলাম। তো এর পরবর্তী যে অঙ্কগুলো রয়েছে এখানে কিন্তু একটু ব্যতিক্রম বা অন্য সূত্র প্রয়োগ হবে। তো এই অঙ্ক আমরা চেষ্টা করবো তোমাদের অনেক সহজ করে বোঝানোর জন্য। তো সে পর্যন্ত আমাদের সামনের ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।